অমর ভাই, আমি এনের বিশাল বড় ফ্যান ভাই, সাপরি বুলানে লাগে একটা ডায়লগ দেন।
চরিত্রটাই আসল, কারণ চেহারা তো সানি লিওনেরও সুন্দর।
জিও ভাই জিও, পুরো ফাটাই দিছুন।
আরে অপু ভাই।
হ্যাঁ ভাই।
এই মিয়া, আই নাকি বয়ে থালে গাইছুন, ডায়লগ দেন।
পোলাপাইন, আব্বাকে এখনো চিনো নাই? চিনবা চিনবা, 2025 সালে আব্বাকে নতুন করে আবার চিনবা।
ও জিও ভাই জিও, পুরাই বইরা দিছুন ভাই।
কি রে তোরা এনু বই রইছস? আজকে না টিকটকারদের মিলন মেলা, আর শুনলাম অন্য নাকি অপু ভাই আর ওমর অন ফায়ার আইবো।
কি ওমর অন ফায়ার আইবো? আমি তো ওমর অন ফায়ারের অনেক বড় ভক্ত। তোরা থাক, আমি অমর ভাইয়ের এই এলাকায় যা ভক্ত আছে সবগুলার একানো করে লইয়া আইতেছি। আজকে পুরা কাঁপাই দিয়াম।
এ কাফাই দিব, আমরা কি বাইসে আইছি নাকি? যা আমরাও আইতাছি, দেখমু মাঠ আজকে কারা কাফাই।
কে তুই কার ভক্ত?
চেহারা সোরা দেখে বুঝোস না কি আমি কি আমার বংশ। ওই অপু ভাইয়ের একটা বিখ্যাত ডায়লগ দে।
আরে অপু ভাই।
হ্যাঁ ভাই।
আইনে নাকি টিকটক করার লাগে অস্ট্রেলিয়ার গাই ভাই করছুন?
ঠিক ভাই, কিছু মানুষটা দেখাতে হয়। এই তুই কি কইলি? থাপড়ে এত দাঁত ফালাই দিমু।
আচ্ছা ভাই সরি।
যা এলাকায় অপু ভাইয়ের যা ভক্ত আছে সবার লইয়া মারো আয়াফর, আজকে পুরা কাফাই দিমু।
আচ্ছা ভাই যাইতেছি, এনে মাঠও যান, অপু ভাইরে ব্যাকআপ দিন গিয়া।
আচ্ছা যা তাইলে তুই, আমি যাইতাছি। তোর মুখ খালি অমর আর অমর না, দুদিন ধরে ইউটিউবে আর টিকটকে আইছে, আর এই কয়দিনে অমর তোর আব্বা হয়ে গেছে না। আয় আজকে খেলা হবে মাঠে।
ওই তোরা সবাই রেডি আছিস তো?
হ ভাই, আমরা সবাই রেডি আছি। আজকে মাঠ আমরা কাফাইমু, আর সুযোগ পাইলে নাপিদের ভক্ত করে বাঁশ দিয়া বাইরামু। ভাই আই ওইন।
কি রে ওই সাইড ফাঁকা কে? আরে একটা টিকটকার আছে না, যা কিনা কয়দিন আগে অস্ট্রেলিয়া একটা গাই বাউ করছে ভিডিওতে ভিউ বাড়ানোর জন্য। ওই যে আগে যে চুল কাটার কাজ করতো, কি যেন নাম, ও মনে পড়ছে, টিকটকার অপু ভাই। কিরে তগর আর লোকজন কই? তগর অপুর না অনেক ভক্ত, তাহলে তুই আল্লাহ বই রইছিস কে?
এত ফাল ফাইরো না, আমরা অপু ভাইয়ের ভক্ত যারা আছি না, তুমগর ওই অমরের মতন কিছু হইতে না হইতেই ফাল ফারি না। আর তোরা যেরকম ফাল ফারতাছস, তোর অমর কি হয়ে গেছে? 3 মিলিয়নের একটা আইডি লইয়া 3 মাস পর পর একটা করে ভিডিও আপলোড দিয়া পাবলিককে খাওয়াই, তাও আবার কাপড় ব্লগারদের নিয়া। এই বউ ব্যবসায়ী কন্টেন্ট ছাড়া আর কোনো কন্টেন্ট বানার পাতা করো অমর।
তুই কি কবার চাইতেছস? ওই অগর ওই ছাত্রীটার নাম জানি কি?
অপু ভাই, যে কিনা টিকটক পেপে করে।
একদম ঠিক কইছস।
দেখ তোরা কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছস।
বেশি বাড়াবাড়ি করলে কি করবি? প্রতিবন্ধীর সাথে দেখা করবার আইসস ভালো কথা, কিন্তু কানের কাছে ট্যাটে করবি না, চুপ করে বয়ে থাক, না হলে কিন্তু।
না হইলে কি কি করবি তুই? কর, করস না কে কর।
এই তোরা ফিরাস না কে আমারে, পরে কিন্তু আরে খায়ালাম।
খাস না কে খা।
ওই বেটা ভাইয়ের সাথে লাগিয়ে পড়ছে, চালু করে আয়।
খালি আজকে অমর ভাই আইব দেখিয়ে কিছু কইলাম না, ছাইরা দিলাম তো করে। অমর ভাই আসুক, তো করে ডায়লগে মারাম।
হ দেয়া যাব নে, কার ভাই কিরকম ডায়লগ দে।
হ্যালো হ্যালো, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেউ হই উল্লাস করেন না। এখন আমাদের মাঝে উপস্থিত হতে যাচ্ছেন বাংলাদেশের অন্যতম দুই কন্টেন্ট ক্রিয়েটর, যারা কিনা একে অপরের পিছে লাইক গিয়ে থাকে, কেউ কাউরে ছাড় দেয় না, অপু ভাই এবং ওমর অন ফায়ার।
অমর ভাই, আমি এনের বিশাল বড় ফ্যান ভাই, সাপরি বুলানে লাগে একটা ডায়লগ দেন।
তুমি যত বড় নেতাই হও না কেন, আমার কাছে কখনোই পারবো না তোমার দাম। আর এইটারে যদি তুমি আমার অ্যাটিটিউড ভাবো, তাহলে অ্যাটিটিউড দেখানোই আমার কাম।
ও ভাই, কি ডায়লগ দিলান, পুরাই ফাটাই দিছুন ভাই, আরেকটা দেন।
চরিত্রটাই আসল, কারণ চেহারা তো সানি লিওনেরও সুন্দর।
জিও ভাই জিও, পুরা ফাটাই দিছুন।
আরে অপু ভাই।
হ্যাঁ ভাই।
এই মিয়া আইনিকে বয়ে থালে গাইছুন, ডায়লগ দেন।
পোলাপাইন, আব্বাকে এখনো চেনো নাই? চিনবা চিনবা, 2025 সালে আব্বাকে নতুন করে আবার চিনবা।
ও জিও ভাই জিও, পুরাই বইরা দিছুন ভাই।
ভাই পুলানি কিন্তু থাপড়ে গাল লাল করে ফালামু ভাই, ডায়লগ দেন।
যারা বলে এই বছরই শেষ, সামনের বছর থেকে এক নতুন আমাকে দেখবেন, বিশ্বাস করেন ভাই, আমি কখনোই তাদের কোনো পরিবর্তন দেখি নাই।
ঠিক আছে ভাই, পুরাই ফাটাই দিবান। আরে বেটা, অমর ভাইয়ের সাথে তগর ওই অপুর কোনো সময় লেভেল যা, শুধু শুধু অমর ভাইয়ের পিছে দুই সাইডে বিয়ের লাগিয়া লাগিয়া থাকে। তগর ওই অপু ভাইরে বলিস অমর ভাইয়ের পিছে না লাগিয়া দুই সাইডে বিউ চাই নিবার, ভাই দিয়া দিব।
পোলাপাইন, তোমরা যারা বলতেছো না যে আমি বিয়ের জন্য তোমাদের আব্বা নিয়ে ভিডিও বানাচ্ছি, ভিউ একদম অমরের বউ মানে তোমার জায়গা মতো দিয়া দেবো।
ভাই কি দিলাইন, পুরাই জায়গা মতো।
কি জামানা আইলো, এখন আমার বদনাম তারা করে, যাদের বদনাম পুরা দুনিয়া করে।
কিছু কিছু মানুষ আছে যে আমাদের দেখা জ্বলে, কারণ ওমর অন ফায়ারের ফ্যানেরা কালার করে তোলে।
ও
ভাই সেই হয়েছে ভাই সেই, এরকম আর কয়েকটা ওকে জায়গা মতন দেন।
এ হালার ভূত, এত বাড়াবাড়ি করতেছস কে? আমগর অমর ভাই কি তগর ওই অপুর মতো অস্ট্রেলিয়া গাই দেয় ভিউ আনে নাকি?
দেখ তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছস, আর একটা যদি কথা কস বাইরে তোকে দাঁত ব্যক্তি ছুড়াই আর মু।
এই তুই কি ছুড়াইবি? আর কিছুক্ষণ থাক, পরে দেখ কাগজটা কারা ছুড়া। ওই ভাই ডায়লগ দেন, সাপরি করে আজকে দেয় দিয়াম।
আমি সবাইরে যা দেখাই ওইটা আমি না, যেটা আমি ওটা কেউ জানেই না।
ঠিক আছে ভাই, এরকমই দিতে থাকেন, কারণ সাপরি বুলানে লাগে এইসবই যথেষ্ট।
এই সাপরি কাগরে কস, তোরা সাপরি, তগর অমর সাপরি, আর তোরা এতই যে অমর অমর করস, অমর কি এমন হয়ে গেছে? হলে কিছু হওয়া দরকার অপু ভাইয়ের মতো। দেখছস অপু ভাই এখন দুবাই কাঁপাইতাছে, আর দুবাই কি কিনছে দেখছস না? ল্যাম্বরগিনি, যেটা তখন উমর কিনবার গেলে 14 বার জন্ম হন লাগবো।
ওই কি যেন বললো, ওই অপু ল্যাম্বরগিনি কিনছে। শোন, তোরা যে ল্যাম্বরগিনি বাপ দেখাইতেছিস না, ওই ল্যাম্বরগিনি কিবা কিনছে জানোস তোরা? ওই যে তোর ভাবি, মানে অস্ট্রেলিয়ার গাই, ওই গাড়িটা আছে না, ওই গাড়িটারে ভিডিওতে আনিয়া পরে এই গাড়িটা কিনছে। আর আম করে কইতেছ সাপরি না?
ভাই একবার খালি কই নগর কিন্তু গাইরে ফালাবাম।
এই কাগরে গারবি গার, গারস না কে গার।
এই তোরা মারুস নাকি মার।
ওই স্যার নাকি স্যার, স্যার। এই কি করতেছে স্যার নাকি স্যার, মারামারি করতেছে স্যার।
আয় এলাকায় দেখ তোর কি করি।
হ যা, দেয়া যাবো না।